আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এমব্রয়ডারি করা একটি পার্টি বোরকা, এক পার্টের মধ্যে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইডে চমৎকার কালার কম্বিনেশন এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন আপনারা পেয়ে যাবেন, যেটা স্লিভসেও সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রন করতে হবে না। সাথে থাকবে হেজাব, হেজাব সহ সম্পূর্ণ সেটটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। হেজাবও কিন্তু মাল্টি এমসি স্টোন পেয়ে যাচ্ছেন। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। আর আমরা এইভাবে আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। চলে আসবেন সরাসরি আউটলেটে। আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করবেন অনলি মাত্র এক হাজার ছশো টাকায়। সেম প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা, কম্পিউটার এমব্রয়ডারি, একদম নিখুঁত ফিনিশিংয়ে লাইফ টাইমে গ্যারান্টিতে এই এমব্রয়ডারিগুলো পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র এক হাজার ছশো টাকায়। হোম ডেলিভারি ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। এই অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারছেন। প্রোডাক্টের একটা টাকা আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট নিচ্ছি না। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন। চলে আসবেন সরাসরি প্রোডাক্ট পারচেস করতে আউটলেটে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেমভাবে কিন্তু ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারিতে, হেজাব সহ অনলি মাত্র এক হাজার ছশো টাকায়। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, খুবই ইউনিক এবং কিউট একটি কালার, দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন computer embroidery, multi M C stone, heat press মেশিনে বসানো, দুবাই চেরি ফেব্রিক্স, বডি ফ্রি সাইজের বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আবারও বলছি স্টুডেন্ট বাজেটের প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই বাজেটের মধ্যে আমাদের আউটলেটে আরও বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।